আসসালামু আলাইকুম, মোর্শেদা মিনি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের শেয়ার করব ফুলকপির পাকোড়া রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ফুলকপির পাকোড়া এত বেশি টেস্টি যে যদি বাড়িতে না বানান তাহলে কখনোই বুঝতে পারবেন না। উপর দিয়ে ক্রিস্পি এবং ভিতর দিয়ে নরম, যা ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। বিকেলের নাস্তাতেও এটি খেতে পারবেন চায়ের সঙ্গে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফুলকপির পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি ফুলকপি। এই ফুলকপিটাকে আমি সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি ঠিক এইভাবে। এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নেব। বেশি নরম করে নেব না, একটু শক্ত অবস্থায় নামিয়ে নেব যাতে ফুলকপিগুলো ভাজার পরে ফুল সিদ্ধ হয়ে যায়। আমি ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ করে 1 কাপ বেসন, আর নিয়ে নিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে যে দলাগুলো আছে তা ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দলাগুলো ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। যেহেতু আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, এর জন্য 1 কাপ পানি দিয়ে বেসনটাকে ভালোভাবে মিক্সড করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার বেটারটা ঠিক এরকম হয়েছে যে আঙ্গুল দিয়ে চুবানোর পর আঙ্গুলটা পুরোটাই ক্রপ করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ লিটার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলেই আমি একটুখানি বেসনের বেটারটা তেলের উপর দিয়ে দিলাম। যখনই দেখলাম বেসন দেওয়ার সাথে সাথেই উপর দিয়ে ভেসে উঠেছে, এর মানে বুঝতে হবে তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একটি ফুলকপি বেসনের ভিতরে চুবিয়ে তেলের উপর দিয়ে দিলাম। এক এক করে সবগুলো ফুলকপি তেলের উপর দিয়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়াম ও লোর মাঝে রেখে ভেজে নেব। বেশি হাই হিটে ভেজলে কিন্তু ফুলকপির পাকোড়াগুলো পুড়ে যাবে এবং খেতে আর ভাল লাগবে না। এক সাইড হয়ে গিয়েছে, এখন সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অপর সাইডগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবেই সবগুলো ফুলকপির পাকোড়া সেমভাবেই ভেজে নেব। সবগুলো ফুলকপির পাকোড়া ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন উপর দিয়ে ক্রিস্পি এবং ভিতর দিয়ে নরম, যা ছোট বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আপনারা চাইলে বিকেলের নাস্তায় চায়ের সঙ্গে এটি খেতে পারেন। আশা করছি আমার আজকের ফুলকপির পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ফুলকপির পাকোড়া রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।